আজ আমি সতীনের।
আদিলের একই হয়ে গেল। আদিলের এরকম একটি দৃশ্য দেখতে হবে তা আমি কখনো কল্পনা করি নাই। আদিল আর বাঁচবে না। বন্ধুরা, খাদিজাকে আদিলকে বাঁচাতে এগিয়ে আসবে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগতম চাষির মেয়ে ধনীর ছেলে নাটকের ভিডিওতে।
চার নাম্বার ভিডিওতে।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে। ইতিমধ্যে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আক্ষেপ নিয়ে বসে আছেন চাষির মেয়ে ধনীর ছেলে নাটকের।
চার নাম্বার ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আপনাদেরকে এখন বলে দিই চাষির মেয়ে ধনী ছেলে নাটকের চার নম্বর ভিডিওটি কবে দেখতে পারবেন। বন্ধুরা, সবাই আগামী বৃহস্পতিবার অথবা আগামী সোমবার দেখতে পারবেন চাষির মেয়ে ধনী ছেলে নাটকের চার নম্বর ভিডিওটি।
বন্ধুরা, ইতিমধ্যে ইতিমধ্যে সবাই দেখেছেন খাদিজাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে আদিল। ইতিমধ্যে ইতিমধ্যে খাদিজা গ্রামে গিয়ে অনেক পড়াশোনা করতেছে। বন্ধুরা, ইতিমধ্যে সবাই দেখেছেন শেষ পর্যায়ে খাদিজা বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, সবাই আগামী ভিডিওতে দেখতে পারবেন খাদিজা খাদিজা বিসিএস এ অংশগ্রহণ করবে, বিসিএস এ পাশ হয়ে যাবে, এবার ম্যাজিস্ট্রেট হয়ে সবাইকে চমকে দিবে। বন্ধুরা, এবার অন্যদিকে দেখা যাবে আদিলের আদিল আদিল অসুস্থ হয়ে পড়বে। এরপর এরপর সাহায্যের জন্য যাবে খাদিজার কাছে, কিন্তু খাদিজাকে সাহায্য করবে? শেষ পর্যন্ত দেখা যাবে খাদিজা আদিলকে সাহায্য করবে। এরপর এরপর আদিল সুস্থ হয়ে আবার বাড়িতে আসবে। বন্ধুরা, আগামী ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও হবে। বন্ধুরা, আপনারা কে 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 চাষি মেয়ে ধনী ছেলে নাটকের তিন নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে জানাবেন। বন্ধুরা, সবাই আমাদের meheraz Fact চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের meheraz Fact চ্যানেলটির মাধ্যমে এই নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।